বাবা, আজ খবর কাগজে কি লিখেছে দেখেছো?
কি লিখেছে?
বিদেইপুরের মঙ্গুলাল মদ খাওয়ার ফলে ক্যান্সারে আক্রান্ত, তালডাংরার হারাধন মদ খাওয়ার জন্য এখন হার্ট অ্যাটাকে ভুক্তভোগী, আর শেষেরটা কি বলবো কোনো আমার মুখ নেই। গোবরফেলা গ্রামের কালু ডোম মদ খাওয়ার জন্য তার নিজস্ব জ্ঞান না থাকায় তার স্ত্রী অন্য জায়গায় কুকর্ম করে বেড়ায়। বাবা, তুমিও কি চাও আমাদের বাড়িতে এইসব হোক? দয়া করে বলছি, পায়ে ধরে তুমি মদ খাওয়া বন্ধ করো।
শোন, আজ থেকে টোটালি বন্ধ। কি বললাম? আজ থেকে টোটালি বন্ধ।
সত্যি সত্যি বাবা, তুমি দিব্যি করে বলো, আর মদ খাবে না? মদ বন্ধ?
মদ বন্ধ না, আজ থেকে পেপার পড়া বন্ধ। মদ বন্ধ।
হ্যাঁ, তার মানে তুমি পেপার বন্ধ করবে, মদ বন্ধ করবে না?